I D I DV Didar Khan আর বা হয়েছে নোয়াখালী। আমরা বেগুনে মিলি সরকারের কাছে দাবি করছি আঙ্গ নোয়াখালী বিভাগ চাই, কিন্তু কিছু হিংসুকের বাচ্চা আছে এটার বিরোধিতা করতেছে, নেটের ভিতরে বিভিন্ন খারাপ কথাবার্তা লিখতেছে। এরে আর কদু গাছ লাগবো, আর কদু গাছ রুইছি, আর কদু লাগবো, আর কদু গাছ রুইছি। তোর কদু গাছ নাই কিনলে তুই হয় আর কদু গাছ টানি গোয়াতুর উড়া লাইবার চেষ্টা কর, আর নইলে কদু গাছের তলে গরম হানি ডালি দি তুই কদু গাছিকে মারিয়ে লেবার চেষ্টা কর। হিসা মারি তোর কোয়াল ভরি, তোর কদু গাছ দরকার হলে, তোর কদু দরকার হলে তুই কদু গাছ করো। আয় লিখিত দিতাম হারুম বাংলাদেশে আরো একশো বছর বাংলাদেশ উন্নত হইতো না যতদিন এই হিংসুকের বাচ্চা এগুন দেশে বসবাস করব। এগুন রে যুদ্ধ অপরাধীর হিসে লাইন ধরায় খা করা হাসি দিয়ে এলাম, আর নাহলে বার্মা আড়াই দেন, হেতারা মারিয়ে লেবো। এরে আমরা এতুকুন টিয়া খরচ করি বাসের টিকিট কাটি ঢাকা যাই, কুমিল্লা গাইয়ান যায় খাইতে ন খাইতে তোরা গুতা মারি আঙ্গরে গুমুত্র উড়ালা, স্যার কমলা লাগবো নি, স্যার ক্ষীরা খাবেন নি। আঙ্গ মনিতে তো এত হিংসা নেই, আমরা তো গুতুন কিনি খাই। আঙ্গ মনিতে যদি হিংসা থাকতো আমরা বাসিতে খাইবার লাই নোয়াখালী তুমি কিছু কিনি লই চলে যেতে পারতাম। আঙ্গ কত হয়েছে তোরা দুই চার পয়সা ইনকাম কর কর, আঙ্গ মনিতে তো কোনো হিংসা নেই। এরে একটা কথা মনে রাখবি, আমরা নোয়াখালীরা যদি ঢাকা শহরের ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে এটা নোয়াখালী চালু করি, তো বাংলাদেশের রাজধানী আর ঢাকা থাকতো না, বাংলাদেশের রাজধানী নোয়াখালী হয়ে যাব। তোরা বুঝর না আঙ্গ ব্রেন্ড কি জিনিস, তোকে বাপ দাদারা আঙ্গর নাম কিলে জাপানি থুই গেছে। ইতিহাস আগে জান, ইতিহাস হট, ইতিহাস শুন, তো কই দিবি নোয়াখালী আসলে কি জিনিস। তো আঙ্গুরা আইতে যাইতে তোরা সালাম দিবি মনে রাখ।